কল্পনা এবং আকর্ষণ খুবই অদ্ভুত একটা ব্যাপার। কার, কখন, কি জন্য কল্পনা কাজ করে আমরা জানি না। আবেগ আপ্লুত হয়ে পড়ার মতো যথেষ্ট কারণ হয়তো আছে ছেলেটার মাঝে। কখনো বৃষ্টি, কখনো গিটারের মধুর সুরের মাঝে হয়তো আবেগটা উকি দেয়, হয়তো শাড়ির আঁচলের দোল অথবা কপালের কালো টিপ। কিসে এত আকর্ষণ বুঝে উঠতে পারে না যথেষ্ট বাস্তববাদী যুবকটি। কঠিন বাস্তবতা আর সামনের সম্ভাব্য কালো অধ্যায়কে উপেক্ষা করে তার পথ চলা। মসৃণ সবুজ মেঠো পথে চলতে সাড়া দেয় প্রতিপক্ষ। আকাশে প্রবল মেঘের গর্জনে যখন বৃষ্টির অপেক্ষা, তখন মনে পড়ে যায় বিবর্ণ চেহারায় একটি কালো টিপ এনে দিতে পারে প্রতীয়মান সৌন্দর্য। প্রেয়সীকে কারো নজর থেকে বাঁচাতে এ যেন প্রাণপণ চেষ্টা সুদর্শন যুবকের। পথ চলার এই আনন্দ খুবই ক্ষীণ জেনেও যে পথ চলা, সেটার কোনো নাম বা শব্দ আজ অবধি স্বীকৃত নয়। ছোট রাস্তা, ছোট গণ্ডি পেরিয়ে বের হয়ে আসাটা অসম্ভব প্রায় জেনেও পথ চলার যে সাহসিকতা, তার প্রতি সম্মান। একদা পথটা শেষ হলো বলে আক্ষরিক অর্থে থেমে গেল পাগলামি। এবার ফেরার পালা। ফিরতে হবে বাস্তবতায়, ফিরতে হবে সুনির্দিষ্ট গন্তব্যে। বিদায় বন্ধু। বৃষ্টির কিছু ফোঁটা আর কপালের কালো টিপ সাক্ষী, একদিন তুমি এসেছিলে শ্রাবণের ধারায়।